দেখব যে স্পর্শবিন্দু, ঠিক আছে, স্পর্শবিন্দু কনসেপ্টটা দেখব। ধরো এই বৃত্তের কেন্দ্র হচ্ছে C1, এই বৃত্তের C2, এবং এই বৃত্তটা পরস্পরকে বহিস্থভাবে স্পর্শ করছে। ধরো এটা R1 ব্যাসার্ধ, এটা হচ্ছে যে R2 ব্যাসার্ধ, ঠিক আছে। ধরো এই বৃত্ত C1, এটা অন্তঃস্থভাবে স্পর্শ করছে, এটা C2 কেন্দ্র। ধরো এইটার ব্যাসার্ধ হচ্ছে R1, এটা ব্যাসার্ধ R1, আর এইটার ব্যাসার্ধ হচ্ছে তোমার R2, তাই না? <clears throat> আচ্ছা, তো ধরো এই বৃত্ত দুটা যে বহিস্থভাবে স্পর্শ করছে, এই স্পর্শবিন্দু ধরো P, তাই না, P। আচ্ছা, এখন একটা জিনিস চিন্তা করা যায়, সেটা হচ্ছে যে <clears throat> C1 C2-র মধ্যবর্তী দূরত্বকে P বিন্দুটা R1:R2 অনুপাতে অন্তর্বিভক্ত করছে, তাই না? ব্যাপারটা বুঝো যে C1 C2 যে মধ্যবর্তী দূরত্বটা, এটাটাকে পি বিন্দু কি করছে, R1:R2 অনুপাতে অন্তর্বিভক্ত করছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি যে পি বিন্দুটা, হ্যাঁ, পি বিন্দুটা P C1 P C2, তাই না? এই পি বিন্দুটা এই C1 C2-র মধ্যবর্তী দূরত্বকে R1:R2 অনুপাতে কি করছে, অন্তর্বিভক্ত করছে, তাই না? অন্তর্বিভক্ত করছে, <clears throat> অন্তর্বিভক্ত। আচ্ছা, আর হচ্ছে যে <clears throat> এখানে দেখো এটা হচ্ছে যে এটা কিন্তু বহিঃস্পর্শ করছে, হ্যাঁ, বহিঃস্পর্শে আর কি অন্তর্বিভক্ত হয়েছে। আচ্ছা, আর এখানে অন্তঃস্পর্শ হয়েছে, অন্তঃস্পর্শে আর কি বহির্বিভক্ত হবে। এটা কি, এটা হচ্ছে কি বহিঃস্পর্শ, তাই না? এটা হচ্ছে কি বলতো বহিঃস্পর্শ, এটা কি বলতো অন্তঃস্পর্শ, অন্তঃস্পর্শ কি হয়েছে, বহির্বিভক্ত করছে, তাই না? বহির্বিভক্ত করছে। আচ্ছা, তো দেখো এখানে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ধরো C1 আর C2-র যে মধ্যবর্তী দূরত্বকে ধরো P, এখানে ধরো P একটা, P হচ্ছে একটা কি বলবো স্পর্শবিন্দু, তাই না? P বিন্দুটা R1:R2 অনুপাতে বহির্বিভক্ত করছে, তাই না? <clears throat> তাহলে C1 আর C2 যে মধ্যবর্তী দূরত্ব সেটা আমি বললাম, ধরো P বিন্দুটা <clears throat> R1:R2 অনুপাতে বহির্বিভক্ত করছে, বহির্বিভক্ত, এটা কি, এটা হচ্ছে অন্ত মাঝখান দিয়ে, এটা কিন্তু বহির্বিভক্ত করছে। সূত্র একই, জাস্ট এখানে দেখো বাইরে দিয়ে গেছে, এটা ভিতর দিয়ে গেছে, that's why অন্তর্বিভক্ত, আর এটা বহির্বিভক্ত গেল। <clears throat> আচ্ছা, এখন আসো ঢাকা ভার্সিটির একটা প্রবলেম দেখি আমরা। এখানে কি বলছে যে এই একটা বৃত্ত, এই বৃত্তদ্বয়ের স্পর্শবিন্দুর স্থানাঙ্ক কত?
এখন এটা কি বহিঃস্পর্শ না অন্তঃস্পর্শ, এটা কিন্তু তোমার এখানে লাগতেছে না, তাই না? বহিঃস্পর্শ আর অন্তঃস্পর্শ কিন্তু তোমার ফর্মুলা একটাই হচ্ছে। সো এটা আর কি তোমার এটা মানে চেক না করলে হচ্ছে, তাই না? কারণ বহিঃস্পর্শ অন্তঃস্পর্শ আমরা কিন্তু <clears throat> সূত্র মানে কনসেপ্ট একই দেখলাম, সূত্র কিন্তু খুব চেঞ্জ নাই। হ্যাঁ, তুমি সূত্র দিয়ে করো। তা আমরা চেক করি, আসো দেখি বহিঃস্পর্শ করছে না অন্তঃস্পর্শ করছে। চলো দেখি, আসো। এই বৃত্তের কেন্দ্র কত? এই বৃত্তের কেন্দ্র হচ্ছে 2, 3। আর এই বৃত্তের কেন্দ্র কত? এই বৃত্তের কেন্দ্র হচ্ছে 2, 10। এদের মধ্যবর্তী দূরত্ব যদি বের করো তাহলে সেটা হবে যে অর্থাৎ R1 plus R2, ধরো C1 C2, sorry, কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কী হবে? 2 2 গেল, 3 minus root over 3 minus 7 square মানে 7, ধরো 7। আর এদের দুটো বৃত্তের ব্যাসার্ধ কত? এটা হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে ধরো 4 স্কোয়ার, তাই না? 4 স্কোয়ার, এটা হচ্ছে তোমার 3 স্কোয়ার। আচ্ছা, তাহলে ব্যাসার্ধদ্বয়ের যে যোগফল সেটা হচ্ছে R1 plus R2 সমান হচ্ছে যে 7, ওকে 7। আচ্ছা ওকে, তো তাহলে যেহেতু ব্যাসার্ধদ্বয়ের যোগফল 7 এবং কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 7, তার মানে এটা বহিস্থভাবে স্পর্শ করছে, তাই না? অর্থাৎ C1 C2 সমান হয়েছে R1 R2। যদিও এটা চেক করে কিন্তু কোনো লাভ হলো না, তাই না? তো তুমি চেক না করলে এটা হবে। তো তুমি দেখো ভাইয়া, এটা আর কি তুমি সূত্র দিয়ে না করে আমি তোমাকে বলবো একটু কনসেপ্ট মানে ফিল দিয়েই করো। মানে এটা সরল রেখায় আমরা শিখছি 2, 10, এটাকে কম কম বেশি বেশি বলা যায়, অন্তর্বিভক্ত হয়েছে, তাই না? বহিস্থভাবে স্পর্শ করলে। আচ্ছা, তো এটার যে ব্যাসার্ধ সেটা 4, এটার ব্যাসার্ধ 3, তাহলে স্পর্শ বিন্দুটা এদের মধ্যবর্তী দূরত্বকে 4:3 অনুপাতে অন্তর্বিভক্ত করছে, তাই না? এখন একটা জিনিস চিন্তা করো, এইটুক গেছে 4 একক, এইটুক গেছে 3 একক, ঠিক আছে? দেখো দুইয়ের কি কোনো চেঞ্জ হয়েছে? আমরা স্পর্শবিন্দুর স্থানাঙ্কটাই বের করব। দুইয়ের কি কোনো চেঞ্জ হয়েছে? না, দুইয়ের চেঞ্জ হয়েছে, 2 2 থাকবে। 3 থেকে 10 দেখো ডিস্টেন্স কত? 7, এবং সেটা 4:3 অনুপাতেই গেছে, তার মানে 3-এর সাথে তুমি 4 যদি যোগ করো তো 7, 7-এর সাথে 3 যোগ করলে 10, তাই না? কম কম বেশি বেশি, এটা দিয়ে হচ্ছে তাহলে, তাই না? তোমার কিন্তু কোনো সূত্র লাগতেছে না, তুমি খুব ইজিলি কনসেপ্ট ফর মানে ফিল দিয়েই তুমি করতে পারলে। অ্যান্সার হচ্ছে ডি, তাই না? তাহলে স্পর্শবিন্দু আশা রাখি বুঝতে পারছো যে যদি বহিস্থভাবে স্পর্শ করে তাহলে তুমি এটা অন্তর্বিভক্ত হবে, অন্তর্বিভক্ত ফর্মুলা আছে আর কি। এই মুহূর্তে আমার মনে পড়তেছে না, বাট আমি ইনশাল্লাহ দেখাই দিব কোনো এক ভিডিওতে। ওই সূত্র দিয়ে করাটা একটু মানে কি বলবো, একটু উল্টাপাল্টা হতে পারে আর কি, ঠিক আছে? আর এইভাবে ফিল দিয়ে কত সুন্দর ইজিলি করতে পারলাম। আর যদি ধরো অন্তস্থভাবে স্পর্শ করে তাহলে এখানে বই বিভক্ত হবে, বই বিভক্ত হবে, ঠিক আছে? Thank you.